আপনার কাছ থেকে যদি কেউ কিছু পাওনাদার থাকে, পাওনা পারলে সেটা দিয়ে দেন, যদি না পারেন তার সাথে সাক্ষাৎ করে ক্ষমা চেয়ে নেন, হয়তো দিয়ে দেন, না হয় ক্ষমা চেয়ে নেন। বান্দার হক রেখে আল্লাহ যেন আমাদেরকে শেষ নিঃশ্বাস ত্যাগ না করায়। কারণ হাসরের ময়দানে বেশিরভাগ মানুষ আটকে যাবে বান্দার হকের ব্যাপারে। হয়তো কারো টাকার লেনদেন থাকবে, হয়তো কারো জায়গা দখলের লেনদেন থাকবে, হয়তো কারো মিথ্যা মামলা থাকবে, হয়তো কারো দোকানের বাকি থাকবে, হয়তো কারো ঘরের বাসা ভাড়া থাকবে, হয়তো ইলেকট্রিক বিল বাকি থাকবে, হয়তো গ্যাস বিল বাকি থাকবে। আর না হলেও কাউকে মুখে কষ্ট দেওয়া এটা সামনে চলে আসবে, হয়তো হাতের কষ্ট চলে আসবে। এক কথায় বান্দার হকের ব্যাপারে আল্লাহ বিন্দু পরিমাণ কোনো ছাড় দিবে না। সেজন্য বান্দার ব্যাপারে যেন আমরা ক্লিয়ার থাকতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। মানুষের উপকার দেখলে আমাদের এখানে জ্বলে। কারো প্রশংসা যদি কারো সামনে করা হয়, সে ওই দিন থেকে তার পিছনে লেগে যায়। কেউ ব্যবসা করে ভালো কি ইনকাম করছে, আমাদের দেখে সহ্য হয় না। কারো ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমাদের এখানে আগুন লেগে যায়। এইগুলা করে করেই আমরা নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছি। কিন্তু পাওয়ার সিস্টেম কি ছিল? আল্লাহর বান্দার কল্যাণ দেখে আপনি যদি খুশি হতে পারেন, শুকরিয়া করতে পারেন, তার জন্য দোয়া করতে পারেন, আল্লাহ সেই কল্যাণের উত্তম কল্যাণ আপনাকে দান করে দিবেন। আমরা খুশি হতে পারি নাই, নিত আওয়াজ দিয়ে বলুন তো, দোষটা কাদের, ব্যর্থতা কাদের, কমতি কাদের? আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর সুন্নত, নবীর আদর্শের সাথে জীবন গড়ার তৌফিক দান করুক। যতদিন নিঃশ্বাস থাকবে নবীর শান মান আজমতের ব্যাপারে নবীর উম্মতরা বিন্দু পরিমাণ কম্প্রোমাইজ করবে না, না, না। ডান হাত তুলে দেখায় বলো ঠিক কিনা? ইসলামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে? আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে? কোরআন সুন্নাহর ব্যাপারে কোনো ছাড় দেওয়া যাবে? কথা বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানি জজবার সাথে শয়তানের বিপক্ষে যুদ্ধ করে রবের প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বদস্তম হস্ত দামানে মুহাম্মদ। যদি নবী রহমতুল্লিল আলামিনের উম্মত না হইতাম, তারপর আল্লাহ দেখাইতো কত দানে কত চাইল। শুধু নবী মুস্তাফার কারণে বাঁচে গেছে।
রহমতে ওয়ালা আয়া নবী হ্যায়, ধুম মচি হ্যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওয়াফাদার থাকার তৌফিক দান করুক। যার উপর দরুদ আল্লাহ পড়ে, যার উপর দরুদ ফেরেশতা পড়ে, আল্লাহ পড়ে। এবার বলেন ফেরেশতা কতজন? কয়জনের নাম আমরা জানি? কত হাজার হাজার কোটি ফেরেশতা আছে। হাদিসের ছায়া তলে দেখা যায় নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে রোজায়ে আকদাসে দৈনিক এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা রবের পক্ষ থেকে নবীকে সালাতু সালাম দরুদ পড়ার জন্য আসে। একবার যার আসার সৌভাগ্য হয়, কিয়ামত পর্যন্ত আসার সিরিয়াল সে আর পায় না। এবার চোখ বন্ধ করে ক্যালকুলেটরটা নিয়ে একটু বসেন। পনেরোশো বছরের হিসাব বাদ দেন, এক হাজার বছরে ডেলি এক হাজার বছর সমান কয়দিন হয় বের করেন। ডেলি এক লক্ষ চল্লিশের সাথে দিনগুলা গুণ দেন, আপনার ক্যালকুলেটর বলবে I am sorry, তুমি যা জানতে চাচ্ছ এটা আমার নিয়ন্ত্রণের। কত হাজার কোটি ফেরেশতা আছে, হিসাব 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 হিসাব। আশেকরা প্রস্তুত থাকবেন, হিসাব। আল্লাহ বলে সব ফেরেশতা আমার নবীর উপর দরুদ পড়ে। সে নবীর উপর আপনি আমি দরুদ না পড়লে সে নবীর কিচ্ছু যায় আসে না। রব বলে যে আমার হাবিবের উপর দরুদ আমি পড়ি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ঈমান ওয়ালো, সাল্লু, তুম ভি পড়ো দরুদ, তুম ভি পড়ো।
तुम भी पढ़ो, वसल्लिमू सलाम भेजो, तस्लीमा ऐसा वैसा नहीं, ताजिम करके। আল্লাহ আপনি পড়েন, ফেরেশতারাও পড়ে, আমাদেরকে দায়িত্ব দিলেন কেন? রব বলে যে আমি চাই না তোরা রহমত থেকে বঞ্চিত হো, রহমত থেকে বঞ্চিত হো, তোরাও যেন আমি রহবার রবের আমি রবের রহমতের ছায়া তলে থাকস, সেজন্য আমি আল্লাহ একটা তোদেরকে রাস্তা করে দিয়েছি। না হয় তোদের দরকার নাই, যেখানে স্রষ্টা পড়ে সৃষ্টির পড়ার যোগ্যতা নাই। সুবহান। সেজন্য দরুদের ব্যাপারে কখনো কিপটামি করা মানে নিজের পায়ে নিজে, বলেন না নিজের পায়ে নিজে। হায় হায়, আল্লাহ এবং নবী কোনো কাজ বাকি রাখে না, কারো দাঁড় রাখে না, বলেন না দাঁড়। আপনি দরুদ পড়তে দেরি, আপনার বেনিফিট বেতন আসতে দেরি হবে না। দুনিয়ার বেতন আসে এক মাস পরে, তাও ডেটে ডেটে আসে, বলেন না ডেটে ডেটে আসে। এটিএম কার্ডে, এটিএম বুথে কার্ড ঢুকাইলো টাকা বেরে তো মোটামুটি দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড। আর এখানে হচ্ছে দরুদ পড়তে না পড়তে দশটা গুনাহ মাফ, দশটা মর্যাদা বৃদ্ধি, দশটা নেকি নগদে ল। আল্লাহ একবার পড়ছি, একবার দিয়েছেন। রব বলে যে যতবার পড়বি ততবার দিব, যখন পড়বি তখন দিব। শুধু শর্ত একটা, দিলটা নবীর প্রেম দ্বারা যেন আলোকিত থাকে। আমরা যত আল্লাহ এবং রসুল থেকে দূরে সরে যাচ্ছি, আমাদের সবকিছু শেষ হয়ে যাচ্ছে। আজ লে উনকি পানা, আজ মদদ মাং উনসে, ফির না মানেঙ্গে আগার কায়ামত মে মানে গয়া। আল্লাহ আমাদের নবী কিন্না আতয়না কাল কাউসার দিয়েছেন কি দেন নাই? তাহলে আমাদের ভান্ডারা আসলে কমতি হওয়ার কোনো সুযোগ। আমরা আমাদের ভুলের কারণে ভাই সব শেষ করে দিচ্ছি।